আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি ঋতু।
আমি রাজ।
আজকে যেহেতু বছরের প্রথম দিন ছিল, তো রাজের স্কুলে বই বিতরণী অনুষ্ঠান ছিল এবং রেজাল্ট দিয়েছে আজকে। তো আজকে রাহাত নতুন বই পেয়েছে, নতুনভাবে পড়াশোনা শুরু করবে, তো তার জন্য একটা ভিডিও বানালাম। আজকে রাহাত আর আমি রাহাতকে পড়াবো, সেটাই আর কি ভিডিও করব। So guys, let's start. তো এই যে এখন বইগুলো নিয়ে আসলাম, এখন রাহাতকে পড়াবো। রাহাত এবার তৃতীয় শ্রেণীতে উঠেছে। রাহাত, নতুন বই পেয়ে কেমন লাগছে?
ভালো।
এই যে রাহাতের বই। রাহাত বড় ক্লাসে উঠে গিয়েছে, এখন 6টা করে বই পড়বে। এই যে ওর 6টা বই পেয়েছে এবার নতুন। এখন বাংলা বই পড়বে। এটা পড়ো।
পাঠ ১, আমাদের কথা। আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার আরও বন্ধুরা আছে, তিথি, মিতু, জিমিত এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো আমার হাতে বাংলা বই। নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই
হঠাৎ পড়তে পড়তে রাহাত আমাকে এমন একটা জিনিস দেখালো, দেখে আমি পুরাই অবাক, কারণ এরকম জিনিস আমি আগে কখনোই দেখি নাই।
আপু দেখো কত সুন্দর।
এই যে দেখুন কত সুন্দর একটা ফুল। আমি এরকম ফুল আগে কখনো দেখি নাই। যদি রাহাত আজকে না দেখাতো তাহলে দেখতাম না। পাতাটা কচু পাতার মতোই, কিন্তু এটা কি ফুল আমি আগে কখনো এই ফুলটা দেখিনি। অনেক সুন্দর। আপনারা কি দেখেছেন?